তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি বললাম প্রত্যেক দিনের মতন একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে শবে বরাত উপলক্ষে। তো আসলে বাচ্চা কাচ্চা কেউই নেই আমার সাথে, আমি আছি আর আমার এক ফ্রেন্ড আছে। তো ওকে সবাই অনেক দেখছেন, এই যে দেখেন আরেকটু দেখে গেলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো দুইজনে মিলে কোথায় আসছি, আসছিলাম একটা কাজে, কাজ শেষ করে হলো গা এক আন্টির বাসায় আসি।
আশা করি সবাই ভালো আছেন।
আর তো আন্টিকেও দেখাইতেছি। আন্টি আসার পর দেখেন আমাদের জন্য কি দিছে, মানে শবে বরাতের ফার্স্ট খাউন চালের রুটি না আন্টি, চালের রুটি আর হলো গা গরুর মাংস।
হুম হুম।
এখানে আছে বট ইয়া সিমি মটর আর হলো গা আলু দিয়া, যেটা আমি হলো গা বাসায় কালকে কিনছি, ওটি পাকটা করা হয় না কারণ আমি তো এক জায়গায় চলে আসছি, তো কোথায় আসছি সেটা বলবো না, হ্যাঁ সেটা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে দিছে চানাচুর আছে, বিস্কিট আছে, এই সুজির হালুয়া আছে, আবার ওখানে মনে হয় বুটের হালুয়াও আছে, আর এই যে মালটা আপেল। আসলে আমি এটারে বিস্কিট বলছিলাম কিন্তু এটা বিস্কিট না, এটা মনে হয় বুটের হালুয়া যতটুকু সম্ভব।
হুম হুম।
আর আছে আপেল, মালটা, চালের রুটি। আর তো এই যে আমি হলো এই যে আন্টিদের বাসায় আসছি, এই যে আন্টিরে অনেকেই দেখছেন নাকি, <laughs> তো অনেকেই দেখছেন নাকি কোথায় না, আন্টি অনেকদিন যাবত ধরে ফোন দিতেছে যে বাবা তুমি একটু আমার বাড়িতে আসো।
আসসালামু আলাইকুম।
তো হঠাৎ করে আজকে আমি যেহেতু এই এত দূরে আসছি, তো এর বাড়ির উদ্দেশ্যে আসা ছিল না, আমি হলো গিয়ে এমনিতে একটু কাজে আসছিলাম এখানে। আসার পর হঠাৎ করে মনে পড়লো যে এই জায়গায় তো এক আন্টি আছে, তো উনি তো আমাকে অনেকদিন যাবত ফোন দিতেছে ওনার বাসায় আসার জন্য ফ্যামিলি নিয়ে। তো ফ্যামিলি নিয়ে আসি না, আমি একলাই আসছি। সব রাতের দিন আসার পর আমাদের জন্য এগুলো করছে। <laughs> তো আন্টি আপনার শরীর কেমন আছে?
আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো আগের চেয়ে।
আগের থেকে অনেকটা ভালো। তো সবাই দোয়া করবেন, উনি একটু অসুস্থ, আঙ্কেলও একটু অসুস্থ, দুজনে মিলাই মানে সংসার, ছোট্ট একটা সংসার দিন যান যাপন যাপন করতেছে। আর আর এখন আজান দিতেছে, তো আজকে একটু পরে কথা বলি আপনাদের সাথে।
দাও, ওইটার ভিতরে একটা। আম্মু
তো মোটামুটি আমি এখন খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। মেবি চারটা রুটি খাইছি, চালের রুটি পছন্দ তো তাই চারটা রুটি খাইছি, গোস গরুর
খাও আর খাও।
আর না, রুটি খুব ভালো হয়েছে কিন্তু।
গোস, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো লাগছে, অনেক সুস্বাদু। তো আন্টি হলো গা এর আগে আমাদের বাড়িতে গেছিল, বাড়িতে যাওয়ার পর সবাইকে আজকে কোনো এখানে সবাই আসছিল, আম্মা আসছিল, ছোট বোন আসছিল, তো তারা হলো বাড়িতে ঢোকে নাই। আর জুরান কলম আমার এক চাচা থাকে, এটা আপনারা সবাই জানেন, তো জানেন নাকি সঠিক আসলে কইতেও পারি না আমি, তো আমার চ্যানেলে জানেন নাকি ভাবিদের চ্যানেলে কেউ জানেন নাকি কইতে পারি না, কারণ জুরান আমার এক চাচা থাকে, আমার আব্বুর আপন খালাতো ভাই, তো ওনার বাড়িতে আসছি, মেবি উদ্দেশ্য হলো ওনাদের বাড়িতে আসলাম। আসার পর আমি এই আন্টিদের সাথে একটু দেখা করবো। আন্টিরা হলো ফোন দিছিল, আর আন্টি রেগুলারলি কন্টিনিউ আমার ভিডিও দেখে। তো আন্টি হলো গা এই দাওয়াত দিছে এই কারণে উনি আমাদের বাড়িতে একদিন গেছে। তো আন্টির ছোট একটা চ্যানেল আছে, এই কারণে হলো গা উনি আমাকে একটু দাওয়াত দিয়ে নিয়ে আসলো। আমাদের সাথে দেখা করতে গেছিলো, ওখান থেকে আন্টি নিজে রিসিভ করছে। তো রিসিভ করার পরে সবরাতের দিন রিসিভ করছে, আর সবরাতের দিন একজনের বাড়িতে চলে আসছি। তো মনে হইতেছে যেন অনেক বছর পর সবরাতে আমি একজনের বাড়িতে আসলাম। তো আসার পর তো এই যে রুটি হালুয়া খাওয়া দাওয়া করলাম। আর আন্টি, আপনার চ্যানেলের নাম কি?
তাসলিমা ব্লগার।
তাসলিমা ব্লগার। তো আশা করি এই তাসলিমা ব্লগারে আপনারা আমাকে যেরকম সাপোর্ট করছেন, তো আজকে আমি বলে দিই আমার চ্যানেলটা খোলা হয়েছে আজকে মেবি এক বছর কিছুদিন সামথিং প্লাস আছে, এক বছর সামথিং প্লাস। আর আমার চ্যানেলটা দাঁড়াইছে একমাত্র সবরাতের দিন। তো আমি চাই এই আন্টির এই চ্যানেলটা সবরাতের দিন থেকেই আপনারা সবাই দেখবেন, জানি আন্টির চ্যানেলটাও দাঁড়ায় যায় আমার মতন। আন্টিকে আমাকে যেরকম সাপোর্ট করছে না, এই আন্টিকে ওরকম সাপোর্ট করবেন। তাসলিমা ব্লগার, আবার বলে দিলাম তাসলিমা ব্লগার। তো আসলে ওই যে ভিডিওর ভিতরে হয়তো দেখাই দিতে পারতেছে, ওই দেখাইতেছে।
তো আমি চ্যানেলটা দেখায় দিতেছি যে আমার এই আন্টিকে সাপোর্ট করবেন।
হ্যাঁ,
তার চ্যানেলের নামটা এই যে সুন্দর করে তাসলিমা ব্লগার।
তো এটা হলো তার চ্যানেলের নাম। সবাই সাপোর্ট করবেন, আমাকে যেরকম করে সাপোর্ট করছেন ওনাকে করে সাপোর্ট করলে আসলে ভালো লাগবে। উনি সুন্দর ভিডিও করে। আমি নিজে একজন ব্লগার হয়েও আমি তার ব্লগ দেখি। আমি বলবো আমার ফ্যামিলির সবার ব্লগ, খুকি বাবির ব্লগ, তারপরে এই যে তিশা আপু, বাপ্পি ভাইয়া, এই মিম, আমার ছোটো ভাই যেদিন ভিডিও ছাড়ে ওর ভিডিও, মানে সবার ভিডিওই আমি দেখি। আর আমার ভিডিও যেহেতু মানুষ দেখে, আমি তাদের ভিডিও দেখি, তারাও আমাদের ভিডিও দেখে।
আমিও তোমাদের ভিডিও, সবার ভিডিও দেখি।
এই যে আন্টিও আমাদের ভিডিও, সব ভিডিও, মানে ওনারা সবার চ্যানেলের নাম মুখস্থ, বাপ্পি ভাইয়া, তিশা আপু,
ফুল ফ্যামিলির সবার ভিডিও দেখি।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
মানে সবার চ্যানেলের নাম মুখস্থ। তা আমি বললাম আপনি তো মনে কন্টিনিউ সবার চ্যানেল দেখতে থাকেন কন্টিনিউ।
সবার চ্যানেল দেখি।
তো আসলে হলো আসলাম ওনার কাছে, হ্যাঁ, আসার পর সব পরি পছন্দের কিছু খাওয়ান পাইছি, আর কিছু পাই বা না পাই পছন্দের খাওয়ান পাইছি। এই যে গরুর গোস্ত আবার দেখাচ্ছি, আর চালের রুটি।
হ্যাঁ।
তো এটা হলো অনেক সুন্দর একটা খাবার খাইলাম। তো এখন হলো খাওয়া দাওয়া শেষ করছি, মোটামুটি অনেক কাজ আছে। আসছিলাম তো পরিবার পরিজন নিয়ে, শুধু সারাফাত শারিফাকে আনি নাই, আর আমার ওয়াইফকে নিয়ে আসি নাই, কারণ দূরে আসছি একটু, ওদেরকে নিয়ে আসলে ঝার্নিংটা বেশি হয়ে যাবো। তো মারাও বাইরে হয়েছে, আমি একটু কথা বলতেছি। তো এখন হলো আমরাও চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে সাথে আমার আন্টিকেও সবাই সাপোর্ট করবেন। তো নেক্সট আবার কি করি, বাড়িতে যাই, তারপর আমি আপনাদেরকে দেখাই, যেহেতু বাড়িতেও সবরাতের দিনে কিছু আয়োজন চলতেছে। তো সবাই সাথে থাকেন।
তো আপনারা তো দেখলেন আমি এক আপুর বাসায় ছিলাম, ওখান থেকে চলে আসি ডাইরেক্ট সরাসরি একই রাত, শবরাতের রাত। আমার এক বড় ভাই এই যে, তো ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করে চলে আসলাম আজকে শবরাতের দিন ভাইয়ার বাসায় বেড়াতে। তো আসার পর দেখেন কত আয়োজন করছে, এখানে আছে ডিম ভুনা, তারপরে আছে রুই মাছ, আর এখানে আছে বেগুন, কালা বেগুন আছে গোলটা, আর এখানে আছে পাতলা ডাইল, তারপর আছে রাইস,
বেগুন ভাজি, গরু মাংস কই?
বিষয় হইতেছে গিয়ে কি, আমি বলি, আমি একটু বলি, রিজিক যে কখন কাল আল্লাহ
হ্যাঁ
হ্যাঁ
পাক কোথায় লেখা রাখছে এটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে।
লেখা আছে জানে।
আমরা যে এখানে আসবো এটা আসলে কল্পনাতেও ছিল না, যা বিশেষ করে আজকের দিনে।
তারপরে সাথে আছে লেবু, আবার আছে শসা, সালাদ, মোটামুটি অনেক পদের।
হ্যাঁ, গরু মাংস আছে।
ও গরুর মাংস আছে, ওটা এখন আনে নাই, আনতেছে। তো মোটামুটি অনেক ধরনের খাবার আছে। তো চলে আসছি, আসলে মানুষের প্রতি মানুষের ভালোবাসা আছে বিদায় এত দূর চলে আসছি। তো আগামী রবিবার ভাইয়া আবার আমাদের বাড়িতে যাবে, তো সবার আগে
ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ যাবে, আল্লাহ দিনে।
আমারে নিয়ে আসছে। তো আমি হলো গিয়ে একটা শুভ কাজে গেছি, তো ওই খবরটা হলো গিয়ে ভাইয়ারে দিলাম। তো আজকে আইসা, আর এই কারণে এই খবরটা দেওয়ার জন্য হলো আমি আজকে এই জায়গায় আসলাম। তো আশা করি যে আমার ভিডিওটা সবার কাছে আজকে অনেক ভালো লাগছে, যেহেতু বছরের প্রথম একটা দিন, শবরাতের দিন, তো সবাই দোয়া করবেন আমি যে শুভ কাজটা করতেছি ওটাও যেন সম্পূর্ণ হয়। আসলে ওটা কি হইতেছে সেটা আমি নেক্সট কোনো একদিন ভিডিওতে বলবো। আর যেহেতু ভাইয়ার কাছে আসছি, আমার আপন তো বড় কোনো ভাই নাই, আমার ফ্যামিলির বড় আমি নিজেই, তো নিজে একটা বড় ভাই পাতে হেলাইছি উনি। তো সবাই বলবেন যে বাবার সমান বয়স হলো বড় ভাই কম, আর ভাই হলো গা, আমিও ওনাকে আঙ্কেল বলতাম। তো ভাবি আসলে বলছে কি যে তুমি আঙ্কেল বলো না, যে বিলালের সাথে ভাই বোনের সাথে যেরকম একটা সম্পর্ক ওরকম সম্পর্ক শুরু থেকে করেছি, তো ওই সম্পর্কটাই হলো গা ভাবির ক্ষেত্রে রাখা হয়েছে। আর এই কারণে হলো গা ভাই ভাই সম্পর্ক, কি ঠিক না?
রাইট রাইট,
তো আশা করি ভিডিওটা দেখা অনেক মজা লাগতেছে আপনাদের কাছে। আর যদিও ভালো লাগে, আজকের বছরের প্রথম দিন, শবরাতের দিন, খাইতে বই অনেক কথাই বলতেছি, তো আসলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই জায়গায় আসারও একটা কারণ আছে, যেহেতু শবরাত সবাই আমরা ঘুরতে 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 চলে আসছি। আর এখন হলো গা আসার পর এই ফ্রুটস ফল অনেক কিছু খাইলাম। এখন রাতের মেবি বাজে বারোটা, এখন হলো আমরা রাত্রের যে ডিনারটা ওটা করতে বসলাম।
ডিনার
তো ইনশাল্লাহ আশা করি দেখেন কত পদের আইটেম আছে, তো কার কোনটা ভালো লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। এই যে গরু গোশ নিয়ে আসছে, তো অবশ্যই সবাই কমেন্ট করবেন যে আসলে কিরকম লাগতেছে।
আমার দেশি ভাই বরিশালের, আর বরিশালের মানুষের কথা তো বলতে হইব না।
আমি হ্যাঁ বরিশালের, তো ভাইয়া হলো গা, হ্যাঁ হ্যাঁ এটা এটা ঠিক।
তো এখানে মারও আসার কথা ছিল, শারমিনেরও আসার কথা ছিল, কিন্তু তারা আসে নাই। সময় খুব শর্ট, যেহেতু বাড়িতে আগামী
জানাই তো না, তারা
তারা আসলে আরো ভালো হইতো।
হ্যাঁ জানে না, আমি না জানিয়ে চলে আসছি, কারণ তাদেরও আসার কথা ছিল।
তারা তো জানাই না, আমরা তো হঠাৎ করে আসা হয়েছে।
আর আগামীকালকে তো একটা বাড়িতে এই সমস্যার সমাধান করতে যাচ্ছি, এই কারণে তারা আসে না। চিন্তা করলো যদি সময় লেট হয়ে যায়, আমি একা হইলে যে কোনো সময় চলে যেতে পারবো, যে কোনো সময় চলে যেতে পারবো।
ইলিশ মাছ খাওয়াইলে যাব গিয়া।
যদি চাই যে না হেন, তো ভাইয়া যাইতে দেয় নাই। আমি আর আগে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, ভাইয়া বলছে না সকালবেলা, তো ইনশাল্লাহ সকালবেলা যেমন, কিন্তু ফ্যামিলি নিয়ে আসলে এই সকালবেলা কোনো যাওয়া হইতো না। তো মোটামুটি আমি অনেক কথাই বলে ফেলাইছি খাইতে বসে, তো সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এখন হলো এই যে কোল্ড ড্রিঙ্কস। তো সবাই খাওয়া দাওয়ার পর একটা এটা খাইতে হয়, না হলে হজম শক্তি সব কিছুই ভালো থাকে, সুস্থ থাকে। আর যেহেতু অনেক আইটেমের খাওয়া দাওয়া হয়েছে, এটা তো আপনারা দেখলেনই। আর কেমন লাগছে মোটামুটিভাবে ভিডিওটা সেটাও জানালেন। আর আশা করি এখন হলো এই যে এটা খাইতেছি, খাওয়া দাওয়ার পর আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল নেক্সট ভিডিওতে দেখা হইব, ওটা হলো একটা আকর্ষণীয় ভিডিও। তো অবশ্যই অবশ্যই সবাই আমার সাথে থাকবেন। আগামীকালকে যে একটা ভিডিও নিয়ে আসতেছি ওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।